সমাজে কিছু কিছু মানুষ আছে, তারা শুধু তোমার খারাপটাই দেখতে পাবে, ভালোটা দেখতে পারবে না। আসলে আমার মতে ভালো যাকে নিয়ে বলবো তাকে খারাপ নিয়ে বলবো, আবার যাকে খারাপ বলার সাহস রয়েছে তাকে ভালোটাও বলবো।
পাঁচশো পাঁচশো।
এটা হচ্ছে সম্পূর্ণ নিজের ব্যাপার। আসলে সমস্ত মানুষের মন মানসিকতাটা একটু আলাদা হয়। আজকের দিনটা আমাদের কাছে একটু ভিন্ন ছিল। আজকে বানিয়ে নেবো রাতের জন্য ফ্রাইড রাইস আর মাংস কষা, তাও বরের আবদারে। আসলে আমরা যতদিন সারাদিন চেষ্টা করি কিছু কিছু ভালো রান্না পরিবারের মানুষের জন্য উপহার হিসেবে দিতে, কিন্তু শেষে যদি তুমি আঘাত পাও তাদের কাছ থেকে, তখন কিন্তু আমাদের মনে অনেকটা কষ্ট দেয় এবং আমাদের মনে হয় আমরা এত কিছু করছি তাহলে কিসের জন্য। এই যে দেখো, গল্প করতে করতে আমার এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, ওদিকে চালটা ভেজানো ছিল সেটাও অনেকটা নরম হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি ত্রিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, লবণ আর একটু গোটা গোটা গরম মশলার ওই যে দারচিনিটা। তো এটা কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি চালটা দিয়ে দেবো। জানো তো, এই যে বিরিয়ানি বলো আর ফ্রায়েড রাইস বলো, এইগুলো এখন খুব ফ্যাশনেবল হয়ে গেছে। কিন্তু সত্যি বলতে কি, এই রান্নার কিন্তু ঝামেলা ধরতে গেলে কমই। আসলে আমরা এতে অভ্যস্ত নই বলে আমাদের একটু সময় লাগে, একটু জোগাড়টা মানে একটু যেহেতু কালারফুল তো তাই এর জোগাড়টা বেশি।
আচ্ছা, বই খাতাগুলো গুছিয়ে রাখো। ওই দেখো, আমার এদিকে এদিকে কাজ করছি, তুমি একটা ছুটি নিয়েছো, ঠিক আছে আমি দিলাম।
কিন্তু আমাদের যে নস্টালজিয়া বা আমাদের যে পুরানো দিনের যে রান্নাগুলো, সেগুলোতেও কিন্তু যথেষ্ট টাইম যায়।
নিজের কি করে দিতে হবে বলো?
ইনফ্যাক্ট আমি শুনে এসেছি এই ফ্রায়েড রাইস খাবারটাও একটু পুরানো আমলে, যেটা মানুষ এখন আর এখন সেটাকে ফ্যাশনেবল হয়েছে। ইনফ্যাক্ট আমার চোখে দেখেছি পুরানো জিনিসগুলো বেশ সুন্দরভাবে আগের মতো করে ফিরে আসছে ঠিকই, কিন্তু তার মধ্যে অনেক আধুনিকতা রয়েছে। এই যে দেখো, তখনকার সময়ে মেয়েরাই শুধু রান্না করতো, এখন ছেলেরা কম বেশি টুকটাক হেল্প করে। এতে কি হয় বলতো, কম্বিনেশন বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো থাকে। ইনফ্যাক্ট রান্না মানেই যে শুধু মেয়েদের তা নয়। এখন তো আমি সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওতে দেখেছি রান্না চ্যানেল অনেক ছেলেদেরও রয়েছে। আমার খুব ভালো লাগে তাদেরকে এবং তাদের ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে। ইনফ্যাক্ট এই বেশ দু তিন দিন ধরে অভিজিৎ সরকার নামে যে ফেসবুক পেজে আমি ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগে, মোটিভেটও হই, সাথে কিছু রান্নাও শিখতে পারি। এছাড়াও রয়েছে আরও অনেক অনেক চ্যানেল, আমি তো দেখবো, বাট আমি এনার দ্বারা অনেকটা অনুপ্রেরণা পেয়েছি, তাই আমি একটু মেনশন করলাম।
তো আমি জানি না আমি এই ভিডিওটা তারা দেখে কিনা, তার ভিডিও তার সঙ্গে কিছু যদি মিল খুঁজে পাও তো তো অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখতে দেখতে আমার এই ভাজা সবজি ভাজাগুলো হয়ে গেছে। এইবারে কড়াইতে তেল আর একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি। ওদিকে তো বড়মশাই মাংসের তরকারিটা কষছে। ইনফ্যাক্ট আমরা আগে থেকে সব জোগাড় করে নিয়েছি ওই যে মেয়েকে পড়ানোর সময়। আর ঘি আর তেলের মধ্যে একটু কাজুটা ভেজে নিয়েছিলাম, তারপরে ওটাকে দিয়ে দিয়েছি। আবার জানো তো এদিকে উনি কষছে আর তার মধ্যে আমি ওই যে গল্প করতে করতে ভুলে গেছিলাম যে গোটা গরম মশলা গরম করে তো দেয়া হয়নি, তাই আবারও তেলের মধ্যে গোটা গরম মশলাটাকে একটু গরম করে নিয়ে তার ভাতের উপর দিয়ে দিয়ে দিলাম। সত্যি বলতে ফ্রায়েড রাইস খেতে আমার বেশ ভালো লাগে, এর সাথে আমার কোনো তরকারি ইনফ্যাক্ট মাংস লাগে না। একটু আলু কষা না হলে ভালো, কিন্তু আমার মনে হয় আমার বেশি শুধু ভালো লাগে। আর ওই যে গোলমরিচ আর গোটা গরম মশলা দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি, সাথে একটু চিনিও দিয়ে দিয়েছি। গুঁড়ো হলে ভালো, তবে হ্যাঁ একটু নামানোর বেশ কিছুক্ষণ আগে যদি দিয়ে দিই তাহলে কিন্তু অসুবিধা হবে না। আর সেই ফাঁকে আমি বরমশাই একটু ফটো তুলে নিয়েছি, জানো তো এগুলো খুব স্মৃতির মধ্যে থাকে। এই যে আমরা সবসময় একা একা রান্না করি, আর বরেরা যদি বা হাজবেন্ড যদি একটু পাশে থাকে তাহলে কিন্তু জিনিসটা অনেকটা নস্টালজিয়া হয়ে ওঠে, তার সাথে বেশ ভালো লাগে।
তোর মেনু কার্ড আজকে
আর তারপরে দেখো আমরা সবাই খেতে বসেছি। আর এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছ, ও হচ্ছে কড়াই থেকে নিলে কি হবে, ও কিন্তু কোনো মাংস বা ভাত তেমন খায়নি, শুধু জাস্ট শো করার জন্য নিয়েছে।
কেমন লেগেছে? শুধু আলু খাচ্ছিস? এ দেখো শুধু আলু নিয়েছে, ভাত এখনো এক গালে গালে তোলেনি।
ম্যাক্সিমামটাও শুধু আলু খেয়েই থাকে, তাই তো মাংস আর তেমন ভালো লাগে না, মেয়ে খায় না। যাই হোক, তোমাদের সাথে আবার পরে অনেক গল্প হবে।
শুধু আলু খাচ্ছে, আমি ছোলা বেশি হয়েছে বল।